প্রিয় অধ্যেতা, আমি কোনো পেশাদার কাব্যবাজ কিংবা পেয়ারি নই। অজানা অপরাধে সাজাপ্রাপ্ত অন্ধকার জেলের কয়েদি। শুধুই দুমড়ে মুচড়ে যাওয়া গোটা কয়েক শুকনো পাতা ছাড়া আর বেশি কিছু নই। আমি এক ভীরু প্রণয়ী, আধ ভেজা চোখের জলে তোমার স্মৃতিতে প্রণয় খুঁজি, তোমার সুগন্ধিতে স্নান করি, অদূর অদূর আসমান থেকে ঝরে পড়া বৃষ্টির নীড়ে। আমি এক বেনামি নাগর, আবেগ নির্ঝর ভাবোচ্ছ্বাস, সবই বাষ্পপ্রদাহ তোমার জন্যে প্রেমের অনুভূতি। অশরীরী আত্মা, তার আবার শরীর মনের চাহিদা। ভালোবাসি তবে দূর থেকেই, প্রণয়ের বিলাপে তোমাকে রাখি।